দেখেছেন, মোদী সরকার কেন্দ্রে আসার পরে ভারতবর্ষের ইতিহাসে সবথেকে বেশি প্লান্ডারিং বা লুট চলেছে। এই লুট চলেছে, আমাদের দেশের ব্যাংকিং সিস্টেম পুরো ভেঙে দিয়েছে এবং প্রায় 35টি শিল্পপতি আমাদের ভারতবর্ষের ব্যাংক থেকে প্রায় 12 লক্ষ কোটি টাকা ঋণ নিয়ে সে ঋণ খেলাপি করে তারা দেশের বাইরে চলে গেছে। মোদিজি একজনও ঋণ খেলাপি বা কোনো ভুয়ো শিল্পপতিকে দেশে ফেরাতে পারেনি, যার ফলে আমাদের দেশে কর্মসংস্থান তৈরি করতে পারিনি। কারণ দেশের টাকা বিদেশে চলে গেছে। দেশের টাকা যদি দেশে থাকতো তাহলে ব্যবসা বাণিজ্যে সেটা বিনিয়োগ হতো এবং কর্মসংস্থান তৈরি হতো। আজকের মোদিজি 35 জন শিল্পপতিকে দিয়ে প্রায় 12 লক্ষ কোটি টাকা লুট করিয়েছে মোদিজি। এবং এই যারা লুট করেছে এদের মধ্যে কেউ বাঙালি নেই, কোনো আদিবাসী নেই, কোনো শিডিউল কাস্ট সম্প্রদায়ের মানুষ নেই, কোনো ওবিসি সম্প্রদায়ের মানুষ নেই এবং কোনো মুসলিম সম্প্রদায়ের মানুষ নেই। তাহলে এই যে 12 লক্ষ কোটি টাকা লুট করালো মোদিজি, দেশের টাকা দেশের বাইরে চলে গেল, দেশের টাকা দেশের বাইরে চলে গেল। বাইরে চলে যাওয়ার ফলে কি হলো? দেশের শিল্প কলকারখানা সবই বেকার হয়ে গেল, এখানে কর্মসংস্থান তৈরি হলো না। এর ফলে দেশের আর অর্থনৈতিক অবস্থা পুরো অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে গেল। আজকের পশ্চিমবঙ্গ একই অবস্থা। আজকে যারা চাকরি চুরি করেছে দেখুন, তারা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জি, মানিক ভট্টাচার্য, পার্থ চট্টোপাধ্যায়, এরা কিন্তু সবই হ্যাঁ একটা উচ্চ কাস্টের মানুষজন। এই চাকরি চুরি করেছে, পশ্চিমবঙ্গে মেধা ধ্বংস করে দিয়েছে। আদিবাসী সম্প্রদায়ের, সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের, শিডিউল কাস্ট সম্প্রদায়ের, শিডিউল ট্রাইব সম্প্রদায়ের, এদের চাকরিগুলো চড়া দামে বেচলো কে? চড়া দামে বেচলো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জি, পার্থ চট্টোপাধ্যায়, অর্পিতা মুখোপাধ্যায়। এরা কিন্তু ওই আদিবাসীদের, সংখ্যালঘু মুসলিমদের, শিডিউল কাস্টদের, শিডিউল ট্রাইবদের চাকরি চড়া দামে বেচেছে। আজকে তাদের কাছে কোটি কোটি টাকা। আজকের আদিবাসী ভাই, যে যোগ্য আদিবাসী ভাই, সেই স্কুলের চাকরিটা পেল না। আজকে যে যোগ্য মুসলিম ভাই, সে চাকরিটা পেল না। যে যোগ্য শিডিউল কাস্ট সম্প্রদায়ের ভাই, যে যোগ্যতা ছিল স্কুলের চাকরি পাওয়ার, সে চাকরিটা কিন্তু এই মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, পার্থ চট্টোপাধ্যায়, অর্পিতা মুখোপাধ্যায় চাকরিটা দিল না।
বন্দ্যোপাধ্যায়।
চাকরিটা অর্থাৎ দেশীয় ভূমিপুত্রদের, এই যে আমরা দেশীয় ভূমিপুত্র বা মূলনিবাসী, আমরা এই পশ্চিমবঙ্গের আদি সন্তান, আমরা Schedule caste, schedule tribe, OBC, সংখ্যালঘু এবং মুসলিম সম্প্রদায়। আমরা এখানকার ভূমিপুত্র। আমাদের চাকরিটা চড়া দামে বেচে দিয়েছে পার্থ চট্টোপাধ্যায়, অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মানিক ভট্টাচার্য। আজকের আমাদের দেশীয় যারা ভূমিপুত্র বা মূলনিবাসী, আজকে রাজনৈতিকভাবে সচেতন নয় বলে এই মমতা ব্যানার্জি, পার্থ চট্টোপাধ্যায়, এরা অ্যাকচুয়ালি বাঙালি না, এরা উত্তরপ্রদেশ থেকে আগত, উত্তরপ্রদেশের কনৌজ থেকে এরা এসছে। এরা বাঙালি বলে যদি কেউ দাবি করে, ভুল, কারণ এদের পূর্বপুরুষরা অনুপ্রবেশকারী। মমতা ব্যানার্জি, এরা হচ্ছে অনুপ্রবেশকারী, এরা উত্তরপ্রদেশের কনৌজ থেকে এসছে। আজকে ভিন দেশের, ভিন রাজ্যের লোক এসে পশ্চিমবঙ্গের রাজনৈতিক ক্ষমতা দখল করেছে। দখল করার ফলে পশ্চিমবঙ্গে যারা ভূমিপুত্র, সংখ্যালঘু, মুসলিম, আদিবাসী, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, যাদের যোগ্য সন্তান, তাদের চাকরিটা না দিয়ে অযোগ্যদের কাছে চড়া দামে চাকরিটা বেচেছে। এর জন্য, এর বিরুদ্ধে Indian secular front মাঠে নেমেছে। আগামী দিনে আমাদের লড়াই জারি থাকবে। বন্দে মাতরম, ভারতবর্ষ জিন্দাবাদ, বাবা সাহেব জিন্দাবাদ, Indian secular front জিন্দাবাদ, ভারতীয় সংবিধান জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী স্যার জিন্দাবাদ।
अब वो वाला लेके आप अपना गाड़ी में रखो।